হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে পরীক্ষিতের প্রাণ বিয়োগ। তো আসুন শ্রবণ করি কি বলছে। ছোট পর্ব। উগ্রশ্রবা কহিলেন, মন্ত্রীগণ রাজাকে তক্ষকের শরীর দ্বারা বেষ্টিত দেখিয়া বিষণ্ণ বদনে ও দুঃখিত মনে রোদন করিতে লাগিলেন। কি করলেন তখন? সেই অনুপরম পরিমাণ কীট থেকে তক্ষক বিরাট রূপ ধারণ করলেন, করে পরীক্ষিত রাজার দু পায়ে পেঁচিয়ে ধরে জোরে শব্দ করে তাকে দংশন করলেন। এবার এইটা দেখে সেখানে মন্ত্রীগণ যারা যারা ছিল সমস্ত বিষণ্ণ দুঃখিত মনে কান্নাকাটি শুরু করে দিলেন। তদনন্তর তক্ষকের সেই ভীষণ গর্জন শ্রবণে ভীত হইয়া সে স্থান হইতে পালায়ন করিলেন। কাঁদতে কাঁদতে সেখান থেকে ভয়ে পালিয়ে গেলেন। তাহারা পালায়নকালে গগনমণ্ডলে দৃষ্টিপাত করিয়া দেখিলেন, তারা পালাতে পালাতে আকাশের দিকে তাকিয়ে দেখলেন ভুজঙ্গরাজ তক্ষক দীপ্ত শিখা সাদৃশ্য স্বীয় শরীর দ্বারা নবমণ্ডল দ্বিখণ্ডিত করিয়া অতিবেগে গমন করিতেছে। সে আগুনের মতো দেখতে, সেই দিকে দেখলেন তক্ষক আগুনের মতো বিরাট শরীর নিয়ে আকাশ ভেদ করে উপরের দিকে উঠে যাচ্ছে এবং সেটা অত্যন্ত গতির সঙ্গে। পরিশেষে সেই এক স্তম্ভ গৃহ তক্ষকের বিষাগ্নি দ্বারা প্রজ্বলিত হইয়া উঠিল। সেই এক স্তম্ভের উপরে যে গৃহ নির্মাণ করেছিল, যেখানে ওরা সবাই ছিল, সেটাতে আগুন ধরে যায়। মন্ত্রীবর্গ তদ্দর্শনে শঙ্কাকুল চিত্তে ইতস্তত পালায়ন করিতে লাগিলেন। যারা ছিল তারা ওখান থেকে পালিয়ে বাঁচলেন এবং রাজারও বজ্রহতের ন্যায় ভূপৃষ্ঠ পতিত ও মূর্ছিত হইলেন। রাজাও মানে বজ্র পড়ার মতো পড়লেন ভূমির উপরে। রাজা পরীক্ষিত এইরূপে তক্ষক দংশনে প্রাণ ত্যাগ করিলে তদীয় মন্ত্রীগণ ও রাজপুরোহিতগণ সমবেত হইয়া তাহার পারিত্রিক ক্রিয়াকলাপ সম্পাদন করিলেন। পরে সমস্ত যারা যারা ছিল তারা তার যেটা করণীয় কর্ম সেগুলো করলেন। পরে পুরবাসী সমস্ত প্রজাগণকে একত্র করিয়া তাহার শিশুপুত্রকে পিতৃরাজ্যে অভিষিক্ত করিলেন। তারপরে সেই ক্রিয়াকলাপ হয়ে যাওয়ার পরে রাজপরিবারে যারা ছিল, রাজপুরোহিত এবং আরও যারা যারা ছিলেন তারা সবাই এবং নগরবাসী সবাই মিলে এই জন্মেঞ্জয়কে রাজা হিসাবে প্রতিষ্ঠিত করেন, অভিষিক্ত করেন। ওই অমিত্রঘাতী কুরুপ্রবীর নৃপাত্মজের নাম জন্মেজয়, তারই নাম জন্মেজয়।
কুরুবংশাবতংস মহামতি জন্মেজয় শিশু হইয়া মন্ত্রীগণ ও পুরোহিতগণের সহিত মন্ত্রণা করিয়া আপন প্রপিতামহ ধর্মাত্মা যুধিষ্ঠিরের ন্যায় সুচারুরূপে রাজ্য শাসন করিতে লাগিলেন। সে তখন ছোট হলেও সব রাজ মন্ত্রীগণের সঙ্গে, পুরোহিত যারা রাজপুরোহিত থাকে তাদের সঙ্গে পরামর্শ করে সুন্দরভাবে রাজ্য পরিচালনা করছেন। অনন্তর মন্ত্রীগণ ওই নবীন রাজার রাজকার্য সম্পাদনে বিলক্ষণ নিপুণতা জন্মিয়াছে দেখিয়া তাহার পরিণয়ার্থে কাশীপতি সুবর্ণবর্মার নিকটে গিয়া তদীয় কন্যা বপুষ্টমাকে প্রার্থনা করিলেন। সে সুন্দরভাবে রাজা রাজকার্য পরিচালনা করছে দেখে এবং যুবক হয়েছে, তারপরে কি করলেন, সবাই মিলে কাশীতে কাশীপতি মানে কাশীর রাজা সুবর্ণবর্মার কন্যা বপুষ্টমা তাকে তার কাছে গিয়ে প্রস্তাব দিলেন তার বিয়ের। কাশীশ্বর সেই কুরুপ্রবীরকে বেদবিধান অনুসারে বপুষ্টমা প্রদান করিলেন। কাশী রাজাও তাকে সম্মতি হলেন এবং বিবাহ দিলেন, জন্মেজয়ের সঙ্গে বপুষ্টমার বিবাহ দিলেন। রাজা জন্মেজয় ওই লোকললাম্ভূত নিতম্বিনীকে পাইয়া পরম পরিতোষ প্রাপ্তি হইলেন। বিয়ে করেছে সুন্দর গুণবতী সুন্দরী দেখতে, সেও খুব খুশি হলো। তিনি কদাচ অন্য রমণীর প্রতি কটাক্ষপাত করিতেন না, এতটাই ছিলেন যে কখনো অন্য রমণীর প্রতি দৃষ্টিপাত করতেন না। পূর্বকালে পার্থিবাগ্রণী পুরুরবা যেমন উর্বশীকে পাইয়া তাহার সহিত বিহার করিয়াছিলেন, তদ্রূপ ইনিও সেই মনোহরিণী বর্মণিনীকে পাইয়া কদাচিৎ সুরম্য সরোবরে, কদাচিৎ বিচিত্র উপবনে তাহার সহিত বিহার করিয়া পরম সুখে কালযাপন করিতে লাগিলেন। তিনি স্ত্রীর সঙ্গে খুব সুন্দরভাবে কালযাপন করছেন। রূপ লাবণ্যবতী পতিব্রতা বপুষ্টমা বিহারকালে সাতিশয় প্রেম প্রদর্শন দ্বারা প্রিয় পতিকে যৎপরোনাস্তি সন্তুষ্ট করিতেন। বপুষ্টমাও সবসময় জন্মেঞ্জয়কে সন্তুষ্ট করার প্রয়াস করতেন এবং সেটা তিনি করতেনও। পতি হিসাবে, পত্নী হিসাবে যতটা করা পতির প্রতি কর্তব্য তার থেকে বেশি করতেন। এটা এই পর্যন্ত। এরপরে বংশধর সন্তানের প্রশংসা। তো এটা এখানেই রাখলাম। হরে কৃষ্ণ, প্রণাম নেবেন।